আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্প নবী ইদরীস (আলাইহি সাল্লাম) ও আকাশে ভ্রমণ, একটি কল্পনাভিত্তিক ইসলামিক গল্প। পরিচিতি। অনেক অনেক বছর আগের কথা। সময়টা ছিল নবী ইদরীস (আ.) এর যুগ। ইদরীস (আ.) ছিলেন একজন জ্ঞানী ও পরহেজগার নবী। তিনি মানুষকে সত্য পথে ডেকেছেন, মানুষকে শিখিয়েছেন লেখালেখি, সেলাই এবং গণনা। আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন অনেক জ্ঞান ও বোঝার ক্ষমতা। রহস্যময় সফরের শুরু। একদিন নবী ইদরীস (আ.) একটি পাহাড়ের পাশে বসে আল্লাহর জিকির করছিলেন। হঠাৎ তিনি একটি সফর করতে চাইলেন, এমন এক সফর যেখানে তিনি দেখতে পারবেন ফেরেশতাদের দুনিয়া, দেখতে পারবেন জান্নাত ও জাহান্নাম। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও আমি তোমার ফেরেশতাদের জগতটা একবার দেখে আসতে চাই। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। মালাকুল মউতের সাথে যাত্রা। আল্লাহর হুকুমে মালাকুল মউত আজরাইল নবী ইদরীস (আ.) এর কাছে এলেন। তিনি বললেন, ইদরীস, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে নিয়ে যেতে ফিরিস্তাদের জগতে, জান্নাত ও জাহান্নামের দৃশ্য দেখাতে। গু ইদরীস (আ.) কিছুতেই ভয় পেলেন না, বরং তিনি বুকে সাহস নিয়ে মালাকুল মউতের সাথে আকাশে উঠতে লাগলেন। প্রথম আকাশ। প্রথম আকাশে তারা দেখলেন অগণিত ফেরেশতা। কেউ নামাজ পড়ছে, কেউ জিকির করছে, কেউ আবার দোয়া করছে দুনিয়ার মানুষের জন্য। সব ফেরেশতা নবী ইদরীস (আ.) কে সম্মান জানাল। তারা বলল, এই তো সেই ইদরীস যাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, যার আমল প্রতিদিন ফেরেশতাদের কাছে জমা পড়ে গি। দ্বিতীয় থেকে সপ্তম আকাশ। প্রতিটি আকাশে ভিন্ন ভিন্ন ধরনের ফেরেশতা। কেউ পাহাড় পাহারা দিচ্ছে, কেউ বাতাস পরিচালনা করছে, কেউ আবার বৃষ্টি নামাচ্ছে। সপ্তম আকাশে ইদরীস (আ.) দেখলেন ফেরেশতা যারা সারা জীবন শুধু সিজদায়। জান্নাত দর্শন। এরপর তিনি জান্নাতে প্রবেশ করলেন। জান্নাত এত সুন্দর যে তা কল্পনাও করা যায় না। সোনার ঘর, দুধ ও মধুর নদী, ফলের বাগান, পাখির গান, খুশির বন্যা। সেখানে ফেরেশতারা বলল, যারা নামাজ পড়ে, ভালো কাজ করে, দান করে, তাদের জন্যই এই জান্নাত গি। ইদরীস (আ.) কাঁদলেন আনন্দে। জাহান্নামের দর্শন। তারপর তাকে দেখানো হল জাহান্নাম। সেখানে আগুন জ্বলছে, পাপীরা চিৎকার করছে, আফসোস করছে। ফেরেশতারা বলল, যারা আল্লাহর আদেশ অমান্য করে, মিথ্যা বলে, জুলুম করে, তাদের জন্য এই শাস্তি গু। ইদরীস (আ.) আরও কাঁদলেন, এবার কষ্টে। ফিরে আসা ও উপদেশ। ইদরীস (আ.) ফিরে এলেন দুনিয়ায়। তিনি মানুষের মাঝে এসে বললেন, হে মানুষ, আল্লাহর ভয় রাখো, নামাজ কায়েম করো, সত্য বলো, মানুষের উপকার করো। জান্নাত আছে আর জাহান্নামও সত্যও। মানুষেরা তার কথা শুনে কান্নায় ভেঙে পড়ল। তারা তওবা করল এবং সৎ পথে চলতে লাগল। উপদেশ। এই গল্প থেকে আমরা যা শিখলাম: এক, নামাজ ও সৎ কাজ মানুষকে জান্নাতে নিয়ে যায়। দুই, পাপ ও মিথ্যা জাহান্নামের পথে নিয়ে যায়। তিন, নবীদের জীবন থেকে শিক্ষা নেওয়া আমাদের জন্য ফরজ। চার, আল্লাহ আমাদের প্রত্যেক কাজ দেখছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।